কি অবস্থা সকলের? চলে আসলাম আমাদের নির্ণায়কের শেষ অংশ, বিস্তার না করে প্রমাণগুলো নিয়ে। এগুলো খুবই ইজি প্রমাণ। তো এগুলো আসলে আমরা হচ্ছে আহ, যেভাবে করে থাকবো যে এখানে কোনো রকম বিস্তার বা হচ্ছে গুণ এগুলো হচ্ছে করা যাবে না। যেমন এখানে হচ্ছে আমাদের প্রথম যে প্রমাণটা আছে বিস্তার না করে প্রমাণ করতে হবে যে আমাদের এটা দেয়া আছে, এটা সমান হচ্ছে এটা দেখাতে হবে। তো আমরা শুরু করছি বাম পক্ষ নিয়ে। তো তার আগে আরেকটা কথা তোমাদের কাছে জানার আছে যে আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা আসলে সাদা নাকি কালো, কোনটা রাখলে হচ্ছে তোমাদের জন্য সুবিধা হয় সেটা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে একটু বলো যে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা সাদা হলে সুবিধা হয় বেশি নাকি কালো হলে সুবিধা হয় বেশি। তো আমি এখন শুরু করছি বাম পক্ষ দিয়ে, যেটা আছে পাতিয়ে ফেলি। X minus a, x one minus a, x two minus a, y, y one, y two, b, b, b। তো আমরা জানি আমরা চাইলেই একটা নির্ণয়কে ভেঙে দুইটা নির্ণায়ক আকারে হচ্ছে লিখতে পারি। তো এখন আমরা এই নির্ণয়টাকে ভেঙে দুইটা নির্ণায়ক আকারে লিখব, তবে একবারে একটার বেশি হচ্ছে ছাড়ানো যাবে না। আমি প্রথমে এই যে এ যেগুলো আছে এইগুলোকে হচ্ছে ছাড়াই নিচ্ছি। তাহলে এখানে লিখলাম x, x one, x two, then এখানে যা আছে তাই লিখে ফেলতে হবে। ওয়াই মাইনাস হচ্ছে b, y one minus b, y two minus হচ্ছে বি, এগুলো এগুলোর মতোই হচ্ছে থাকবে। প্লাস এখানে আছে হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। এখানে আমাদের যেহেতু সবার আগে মাইনাস ছিল তাহলে আসলে আমাদের এখানে হচ্ছে মাইনাস দেওয়াটা উচিত ছিল, তো আমি এখানে হচ্ছে মাইনাস দিয়ে দিচ্ছি। তো এখানে হবে হচ্ছে মাইনাস, যেহেতু সবগুলো এ এর আগে হচ্ছে মাইনাস আছে সেজন্য এ এ এ। আর এখানে আছে হচ্ছে y minus b, y one minus b, y two minus হচ্ছে বি। ব্যাস। তো এটা আসলে আমাদের হচ্ছে দেখো এখানে যেহেতু দুইটা সারি বা দুইটা কলাম সেম হয়ে গেল, তো আমাদের এটার ভ্যালু হচ্ছে শূন্য হয়ে যাবে। এই যে এই অংশটা আমাদের হচ্ছে এখানে আর থাকবে না, এটার ভ্যালু হচ্ছে জিরো হয়ে গেল। কারণ কি এই যে এই কলাম এবং এই কলাম দুইটা কলাম সেম হয়ে যাচ্ছে। কিভাবে সেম হয়ে গেল? এখান থেকে যদি আমরা হচ্ছে এ কমন নিই, on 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 হয়ে যাচ্ছে, সেজন্য শূন্য, এই জন্য আমি এটাকে জিরো লিখে দিচ্ছি। আচ্ছা, তো এবার এটাকে ভেঙে আবার হচ্ছে দুইটা অংশ বানাও, one one one, X X one X two, Y Y one Y two. যেহেতু এই যে বি, এবারে হচ্ছে বি গুলোকে হচ্ছে ছাড়াই নিচ্ছি, সবার আগে হচ্ছে মাইনাস আছে এজন্য মাইনাস দিলাম। এখানে আছে one one one, X X one X two, B B B. তো এই অংশটা আসলে হচ্ছে কি শূন্য হয়ে যাচ্ছে। তো এটা যখন শূন্য হয়ে যাচ্ছে, দুইটা সারি বা দুইটা কলাম সেম হয়ে যাচ্ছে, তাহলে এখন আমাদের কাছে এখানে পড়ে থাকতেছে কি শুধু এইটাই, one one one, X X one X two, Y Y one Y two. তো আমাদের প্রমাণ এটাই ছিল, সো সেটা হচ্ছে আমরা প্রমাণ করে ফেললাম। এই অঙ্কটা সবচেয়ে বেশিবার আসা হচ্ছে একটা কোশ্চেন। তো আমরা বাম পক্ষ দিয়ে শুরু করতেছি। দেখো যতবারই তুমি আসলে হচ্ছে আমি এর আগে যতগুলো অঙ্ক করছি সবখানেই হচ্ছে দেখো এইখানে হচ্ছে আমাদের একটা কিসের গ্যাপ আছে। আমি যদি বলি যে এইখানে বিসি একটা যদি এ থাকতো তাহলে খুব ভালো হইতো, এবিসি হইতো। এখানে যদি একটা এ থাকতো খুব ভালো হতো, এবিসি হতো। তো এখন এইখানে একটা এই যে প্রথম সারিতে একটা এ দরকার, দুই নাম্বার সারিতে কিসের একটা গ্যাপ আছে, দুই নাম্বার সারিতে একটা বি এর গ্যাপ আছে, তিন নাম্বার সারিতে কিসের গ্যাপ আছে, তিন নাম্বার সারিতে একটা সি এর গ্যাপ আছে। তাহলে আমাদের প্রথম যে সারিটা আছে তাকে আমরা এ দ্বারা গুণ করব, দ্বিতীয় সারিকে বি দ্বারা গুণ করব, তৃতীয় সারিকে সি দ্বারা গুণ করব। এখন এই গুণ যদি করতে হয় তাহলে সামনে এটা দ্বারা হচ্ছে ভাগ করে নিতে হবে, এ বি সি দ্বারা হচ্ছে ভাগ করে নিলাম। আমি এই প্রথম লাইনটা তুলি নাই, তোমাদের অবশ্যই হচ্ছে যখন এইচ ডাব্লিউ করবা এই এটা অবশ্যই হচ্ছে তুলতে হবে, প্রথম যে লাইনটা দেওয়া আছে সেটা তুলে নিবা। তুলে নিয়ে এখন আমি এ দ্বারা হচ্ছে গুণ করতেছি, এ দ্বারা গুণ করলে A A B C A B C B plus C, এটা বি দ্বারা গুণ করলে হয় B A B C A B C C plus A, এটা সি দ্বারা গুণ করলে হয় C A B C A B C A plus B. তাহলে হইল, নির্ণয়টা ক্লোজ করলাম। এখন দেখো এইখান থেকে একটা এবিসি আর এইখান থেকে একটা এবিসি, এই যে এই আমাদের দুই নাম্বার কলামের থেকে একটা এবিসি, এইখান থেকে একটা এবিসি, দুইটা এবিসি কমন যাচ্ছে। তাহলে আমি সেই জিনিসটা হচ্ছে কমন নিয়ে ফেলতেছি, A B C into A B C common নিয়ে ফেললাম, আর নিচে আছে এবিসি, সেই এবিসি গেল। তাহলে এখানে থাকে কি A B C one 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 B plus C C plus A A plus B. তো এখানে কাটাকাটি হয়ে এখানে থাকতেছে হচ্ছে একটা এবিসি হচ্ছে থাকে, তাহলে হচ্ছে A B C A B C one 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 B plus C C plus A A plus B.
তাহলে দেখো এটা সমান হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হয়েছিল প্রথমবার, এই যে প্রথমে হচ্ছে এটা সমান হচ্ছে এটা প্রমাণ করতে বলছে, তো প্রমাণ করলাম এটা ইকুয়াল হচ্ছে মধ্যপক্ষ। এরপরে আমাদের প্রমাণ করতে বলছে যে এইটা সমান আসলে হচ্ছে জিরো হবে। তো এটা অনেক সময় হচ্ছে এমসিকিউ আসে, সো তোমরা এটা লিখে রাখো মুখস্থ এমসিকিউ, বইতে এটা লিখে রাখো যে এটা মুখস্থ এমসিকিউ, এটার অ্যান্সার হচ্ছে শূন্য, ঠিক আছে? এটা ডিরেক্ট হচ্ছে আসবে, ডিরেক্ট তুমি হচ্ছে এরকম টাইপের ফরম্যাটে থাকলে সেগুলোকে জিরো হচ্ছে লিখে দিবা। কিভাবে জিরো হয় সে ব্যাপারটা তো এখন আমরা দেখলামই। এখন এইখান থেকে হচ্ছে আমরা এটাকে শূন্য বানাতে হবে। কি করব আমি? আমি এই যে এইটা আর এটাকে হচ্ছে যোগ করব, এইটা আর এটাকে হচ্ছে যোগ করে দিব, সি ওয়ান আর সি থ্রি কে যোগ করে দিচ্ছি। তাহলে কি হয়, সামনে আছে A B C, C one R C three কে যোগ করলে আসতেছে হচ্ছে A plus B plus C, C one C three কে যোগ করলে A plus B plus C, C one C three কে যোগ করলে A plus B plus C, আর এখানে আছে হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, এখানে আছে B plus C, C plus A, A plus B. তাহলে এখানে সাইড নোট কি আসবে? সাইড নোট আসবে হচ্ছে সি ওয়ান ড্যাশে, সি ওয়ান এই যে প্রথম কলামটা দেখতে আর আগের মতো নাই, এই জন্য এর নাম হচ্ছে C one dash. C one ড্যাশে কি করছি, সি ওয়ান প্লাস হচ্ছে সি থ্রি করছি, ব্যাস সেটা আটকে দিলাম। এখন আমরা এখান থেকে A plus B plus C common পাই, তাহলে A B C into A plus B plus C, এটাকে হচ্ছে আমরা কমন নিয়ে ফেললাম। তাহলে কমন নিলে এখানে আসতেছে হচ্ছে one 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 B plus C, C plus A, A plus B. তাহলে এখান থেকে হচ্ছে আমরা পাচ্ছি A B C into A plus B plus C into zero, কারণ এটার value zero, so ultimately zero. আশা করি এই ব্যাপারটা হচ্ছে ক্লিয়ার সকলের। আমরা চলে যাচ্ছি তার পরের অঙ্কটাতে। দেখো পরের ম্যাথটা এখন আমরা যদি হচ্ছে এখান থেকে ছাড়াই নেওয়ার চেষ্টা করি, তাহলে আসলে একটা লাইন প্রথমে একটা ছাড়াবো, তারপর হচ্ছে ওইটা আবার ভেঙে আরো দুইটা, অনেক বেশি বড় হয়ে যাবে। তো এখন আমি প্রথমে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমি এখানে প্রথমে যে লাইনটা আছে আমি এটা ধরেই হচ্ছে কাজ করতেছি। আমি আসলে এই এইটা সি ওয়ান সি টু আর হচ্ছে সি থ্রি এই তিনটাকে যোগ করে দিচ্ছি। তিনটাকে যোগ করলে দেখো এ আছে কয়টা, একটা দুইটা, বি আছে কয়টা, একটা দুইটা, সি আছে কয়টা, দুইটা। তার মানে আমি যদি হচ্ছে C one plus C two plus C three করি তাহলে আসে two into A plus B plus C. এটা দ্বিতীয়, তাহলে অবশ্যই এটাকেও যোগ করতে হবে, তাহলে আসতেছে two into P plus Q plus R. আমি যদি পরের দুইটাকে যোগ করি তাহলে two into X plus Y plus Z আসলো। আর এখানে যা কিছু আছে সব আগের মতোই থাকবে, C plus A, R plus P, Z plus X হইলো। আর এখানে থাকতেছে A plus B, P plus Q, X plus Y.
ওকে, তো এখান থেকে আমি হচ্ছে দুই কমন নিতে পারি, সো দুই কমন নিলাম, তাহলে এখানে থাকতেছে হচ্ছে A plus B plus C, P plus Q plus R, P plus Q plus R, and এখানে থাকে হচ্ছে X plus Y plus Z থাকলো। এখানে আছে হচ্ছে C plus A, R plus P, Z plus X, আর এখানে আছে A plus B, P plus Q, X plus Y. তো এগুলো হচ্ছে আছে। এখন আমি যে কাজটা করতে পারি, আমি এখন হচ্ছে এই যে আমি আছে এখানে সাইড নোট দিই নাই, এখানে সাইড নোটটা হবে যেটা, সেটা হচ্ছে সি ওয়ান ড্যাশে হচ্ছে আমরা C one plus C two plus C three করছিলাম। ওকে, তো এর পরের লাইনটা হচ্ছে আমি এখানে লিখতেছি। দেখো এখন আমি হচ্ছে এটাকে প্রথম যে কলামটা আছে এটাকে কিভাবে হচ্ছে ছোট করতে পারি, ছোট করতে পারি যদি হচ্ছে আমি এই সি ওয়ান থেকে এইটার থেকে যদি হচ্ছে আমি এই দ্বিতীয়টাকে বিয়োগ করে দিই, তাহলে C one minus C two করতেছি, দুই সামনে থাকলো। তাহলে এখানে যদি হচ্ছে সি আর এ যদি চলে যায়, এ প্লাস বি প্লাস থেকে সি আর এ চলে গেলে এখানে থাকতেছে হচ্ছে অনলি বি। এখান থেকে আর আর পি, প্রথমটার থেকে আর এবং পি চলে গেলে থাকে হচ্ছে কিউ, আর লাস্টেরটা থেকে এটা এক্স এবং জেড চলে গেলে থাকে হচ্ছে ওয়াই। আর এখানে আছে হচ্ছে C plus A, R plus P, Z plus X, আর এটা আছে হচ্ছে A plus B, P plus Q, X plus Y. Okay, তো এখন আমাদের এইটাকে আমরা ভেঙে হচ্ছে আরো দুইটা হচ্ছে নির্ণায়ক বানাই নিচ্ছি, এটাকে ভেঙে আরো দুইটা নির্ণায়ক বানাচ্ছি। তো কি হবে, প্রথমটা হবে হচ্ছে B Q Y C R Z, আর বাকিটা হচ্ছে সেম থাকবে। তো আমি পেজ উল্টাচ্ছি, পরের পেজে যাচ্ছি, B Q Y C R Z, two into B Q Y C R Z, আর এখানে কি ছিল, এখানে ছিল হচ্ছে A plus B, P plus Q, X plus Y, A plus B, P plus Q, X plus Y, একটা অংশ প্লাস টু থাকবে সামনে। এখানে হচ্ছে বি, এখানে দেখো কোনটাকে হচ্ছে আমরা ছাড়াইছিলাম, আমরা এই যে এ পি এক্স হচ্ছে সেকেন্ড লাইনটা জাস্ট এ পি এক্স হবে, B Q Y A P X, বাকিটা সেম থাকবে, B Q Y A P X, and এখানে আছে A plus B, P plus Q, X plus Y. Okay, তো এখান থেকে কি থাকতেছে, এখান থেকে থাকতেছে টু ইন্টু, এটাকে আবার ভাঙায় দুইটা বানায় ফেলতেছি আমরা, B Q Y C R Z A P X, একটা অংশ প্লাস টু ইন্টু, সামনে যেহেতু দুই আছে দুই থাকবে, টু ইন্টু এখানে জাস্ট হচ্ছে আর বাকিগুলো সব সেম থাকতেছে, B Q Y C R Z, এখানে থাকতেছে বি কিউ ওয়াই, দুইটা কলাম যেহেতু হচ্ছে সেম হয়ে গেছে সো এটা জিরো হয়ে যাচ্ছে, প্লাস টু ইন্টু এটাকে ভেঙে আবার দুইটা বানাবো, P সরি পি না B, B Q Y A P X A P X, এই একটা অংশ ছাড়াইলাম, plus two into B Q Y A P X, আর লাস্টেরটা থাকে বি কিউ ওয়াই। ওকে, তাহলে কোনটা কোনটা শূন্য হয়ে যাচ্ছে আমাদের, এখান থেকে হচ্ছে জিরো হয়ে যাচ্ছে হচ্ছে আমাদের এইটা, এটা দেখো এইটা আর এইটা যেহেতু সেম তাহলে এটার ভ্যালু হচ্ছে শূন্য। তারপরে এখানে এ পি এক্স এইটা আর এইটা যেহেতু সেম তাহলে এটা হচ্ছে শূন্য। এখানে বি কিউ আই এবং হচ্ছে বি কিউ আই আছে তাহলে এটার ভ্যালু হচ্ছে শূন্য। তাহলে পড়ে আছে কি, পড়ে আছে হচ্ছে এইটা, তাহলে এটা পড়ে আছে, তাহলে ওটাকে লিখে ফেলি। তাহলে two into B C A Q R P Y Z X. এখন আমাদের প্রমাণের দিকে একটু তাকাই যে প্রমাণটা আসলে কেমন ছিল। প্রমাণে ছিল A B C P Q R X Y Z. আচ্ছা, এখন আমাদের এ বি সি তার মানে হচ্ছে এইটাকে আমাদের যে এইটা এইটা আমাদের হচ্ছে নিয়ে যেতে হবে প্রথম পজিশনে এ বি সি। তাহলে এটা যদি প্রথম পজিশনে চলে আসে তাহলে স্বাভাবিকভাবে বাকি দুইটা হচ্ছে এক ধাপ করে হচ্ছে পিছনে সরে যাবে, তাহলে চিহ্ন যা আছে তাই থাকবে, মানে এ পি এক্স প্রথমে আসলো তাহলে এইগুলো এক ধাপ করে পাশে সরে যাচ্ছে, P Q Y C R Z. দেখো এখানে যেহেতু তিনটারই অবস্থান পরিবর্তন হয়েছে তাহলে প্লাস মাইনাসে কোনো রকম কোনো পরিবর্তন আসবে না। ওকে, আমরা চলে যাচ্ছি ঠিক তার পরের অঙ্কটাতে। এটা খুবই ইজি একটা অঙ্ক, জাস্ট হচ্ছে এক স্টেপেই হচ্ছে আমরা করে ফেলতে পারবো। X Y Z minus A minus B minus C, এটাকে ভাঙে আবার দুইটা অংশ করতেছি, এক্স ওয়াই জেড একটা অংশ plus X Y Z minus A minus B minus C A B C. Okay, তো এখন এইখানে যেহেতু দুইটা সারি বা দুইটা কলাম সেম হয়ে গেছে, সো আমরা এটাকে শূন্য লিখতে পারি। এই যে এইটা আর এইটা যেহেতু সেম, সো শূন্য লিখে ফেলছি। প্লাস এইখান থেকে আমি দুইটাকে, আমি এখান থেকে একটা মাইনাস কমন নিতে যাচ্ছি, তো আমি যদি একটা মাইনাস কমন নিই, মাইনাস কমন নিলে এখানে থাকতেছে এক্স ওয়াই জেড, কোনটার আগে তো মাইনাস নিলাম, এই যে তিনটা মাইনাস এ বি সি এর আগেতে মাইনাস কমন নিলাম, A B C A B C. এখানে যেহেতু দুইটা কলাম সেম হয়ে গেছে, so zero, so zero minus zero ultimately zero. এটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে বলছিল। চলে আসি তারপরেরটা।
দেখো প্রতিবারই যতবারই আমি এখানে হচ্ছে বিসি দেখছি, আমি বলছি যে এখানে আমরা একটা কি কে মিস করতেছি, এ কে মিস করতেছি। আচ্ছা, এখানে একটা এ দ্বারা হচ্ছে তাহলে সবাইকে গুণ করব। এখানে কাকে মিস করতেছি, এখানে বি কে মিস করতেছি, এখানে কাকে মিস করতেছি, এখানে সি কে মিস করতেছি। তাহলে আমাদের এবিসি দ্বারা হচ্ছে গুণ করতে হবে। তো এবিসি দ্বারা গুণ করতে গেলে আগে এবিসি দ্বারা ভাগ করতে হয়। এবিসি দ্বারা ভাগ করলাম, ভাগ করার পরে আমরা এখন এবিসি দ্বারা হচ্ছে এটা দ্বারা গুণ করে দিচ্ছি। প্রথম যে সারিটা আছে তাকে এ দ্বারা গুণ করলে হয় ABC, A square A cube, ABC B square, B দ্বারা গুণ করতেছি B cube, ABC C square C cube. Okay, one by A B C, এখান থেকে এবিসি কমন যায়, সো এবিসিটাকে কমন নিয়ে আসতেছি, এ বি সি কমন নিলাম উপরে, আর নিচে এবিসি ছিল, তাহলে one one one, A square B square C square A cube B cube C cube. তাহলে এবিসি এবিসি নাই হয়ে গেল। তাহলে এটাকে ধরে জাস্ট ট্রান্সপোজ করে দাও, যেহেতু আমাদের প্রমাণে ট্রান্সপোজ করা আছে। আর আমরা জানি কি ট্রান্সপোজ করলে নির্ণায়কের ভ্যালু যা আছে তাই থাকে। A square B square C square A cube B cube C cube, done. তাহলে এটার মাধ্যমে হচ্ছে আমরা করে ফেললাম। চলে আসছি ঠিক তার পরের ম্যাথটাতে। এখানে যেটা আছে, এখানে যদি হচ্ছে আমি এটাকে ভেঙে যদি দুইটা অংশে বানাও তাহলে হচ্ছে দেখবা যে আর মিলাইতে পারতেছো না। যেমন কেউ যদি এটা করে যে ওয়াই জেড এক্স, দেন হচ্ছে X Y Z one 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 যোগ এ, এখানে ধরো আমি লিখলাম আর কি আসতো Z X Y X Y Z one one one. দেখো আমি ভেঙে হচ্ছে দুইটা বানাইলাম, বাট এবার আমি আসলে এইভাবে দুইটা বানানোর পরে আহ আমি আসলে এখান থেকে হচ্ছে দেখো মিলাইতে পারতেছি না, কারণ এখানে আমাদের দুইটা সারি বা দুইটা কলাম সেম আসতেছে না। দুইটা সারি বা দুইটা কলাম যদি সেম আসতো তাহলে না আমি বলতে পারতাম যে হ্যাঁ এটা জিরো অথবা হচ্ছে ওইটা জিরো, সেভাবে হচ্ছে বলতে পারতাম। কিন্তু এখানে দুইটা সারি বা দুইটা কলাম হচ্ছে সেম আসতেছে না, সো এই কারণে আসলে আমরা এটা হচ্ছে করতে পারতেছি না। তাহলে কি করব, এখানে আসলে আমার যেটা করা উচিত, আচ্ছা এটা আমরা হচ্ছে ভুল এভাবে না, তাহলে কিভাবে করা উচিত নিজেরাই চিন্তা করো যে কিভাবে কি করা যায়। আমি যদি এভাবে করি যে এইটার সাথে এটা যোগ করলে X plus Y plus Z, এটার সাথে এটা যোগ করলে এক্স প্লাস ওয়াই প্লাস, মানে সি ওয়ান আর সি টু যোগ করি, X plus Y plus Z, X plus Y plus Z, X plus Y plus Z, ব্যাস হয়ে গেল। আর এখানে আছে X Y Z one one one, এখান থেকে কমন নেওয়া যায় হচ্ছে কি, কমন নেওয়া যায় X plus Y plus Z, common নিয়ে ফেলি। X plus Y plus Z যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকে one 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 X Y Z one one one. So দুইটা কলাম সেম হয়ে গেছে, so X Y Z into zero, sorry X plus Y plus Z, X plus Y plus Z into zero, so zero, ঠিক আছে। এরপর অঙ্কটাতে এইখানে হচ্ছে আমাদের প্রবলেম যেটা এখানে হচ্ছে মুছে গেছে, এখানে ওয়ান হবে, one two three A B C এটা আছে। তো এখন এটা যদি আমি ভেঙে দুইটা অংশ বানাতে চাই তাহলে one two three A B C A B C, ব্যাস এই অংশ হচ্ছে জিরো হয়ে গেল। এখন এগুলোর আগে যেহেতু মাইনাস আছে সো মাইনাস দিলাম, one two three A B C two four six. এখন এই অংশটা হয়ে গেল হচ্ছে জিরো মাইনাস, দেখো এখানে টু ফোর সিক্স, এখান থেকে দুই কমন যায় অবশ্যই, তাহলে সেই দুইটাকে কমন নিয়ে সামনে আনলাম, তাহলে এখানে আছে one two three A B C, এখান থেকে দুই কমন নিলে কি থাকে এক, এখান থেকে দুই কমন নিলে থাকে হচ্ছে দুই, এখান থেকে দুই কমন নিলে থাকে হচ্ছে তিন। ব্যাস তাহলে দেখো one two three one two three দুইটা কলাম সেম হয়ে গেছে, সো মাইনাস টু ইন্টু হচ্ছে জিরো, সো জিরো মানে জিরো। তো ছয় নাম্বার, ছয় নাম্বার তো আমরা মাত্রই হচ্ছে দেখলাম যে হচ্ছে আসলে এই দুটাকে হচ্ছে যোগ করে দিতে হয়। চলে আসি হচ্ছে তারপরেরটাতে, এখানে জাস্ট হচ্ছে পাজল সলভের মতো জাস্ট হচ্ছে আমার এটা সমান এটা দেখাতে হবে। তো প্রথমত আমি এখান থেকে কি করব, দেখো এখান থেকে আছে দেখতেছি আমার এক্স ওয়াই জেড হচ্ছে এই বরাবর, বাট এখানে এক্স ওয়াই জেড আছে হচ্ছে এই বরাবর, তার মানে আমাদের এখানে শুরুতেই হচ্ছে ট্রান্সপোজ করে দিতে হবে। তাহলে আমরা জানি ট্রান্সপোজ করলে নির্ণায়কের ভ্যালু যা আছে তাই থাকে, তাহলে ট্রান্সপোজ করতেছি A B C X Y Z P Q R, ব্যাস। এরপর আমাদের কি করতে হবে, ওয়াইটাকে হচ্ছে উপরের পজিশনে উঠাইতে হবে। ওকে, তাহলে হচ্ছে এখন আমরা এই যে ওয়াইটাকে উপরের পজিশনে ওঠানোর জন্য এই দুইটা সারির ভিতরে জাস্ট হচ্ছে ইন্টারচেঞ্জ করতেছি। তো দুইটা সারির মধ্যে যখন ইন্টারচেঞ্জ হয় তখন হচ্ছে আমরা জানি কি হয়, সামনে একটা মাইনাস আছে, এই জন্য সামনে একটা মাইনাস দিলাম। তাহলে B Y Q A X P C Z R. এরপর কি করতে হবে, আমাদের এইটা এই যে এক নাম্বার, এই যে সরি দুই নাম্বার যে হচ্ছে কলামটা আছে সেটা হচ্ছে দুইটার সাথে আবার ইন্টারচেঞ্জ করতে হবে, এদের দুজনের মধ্যে আবার ইন্টারচেঞ্জ করবো, এ চলে যাবে এখানে এখানে, তাহলে আরো একটা মাইনাস আসবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে এখানে আসলো হচ্ছে Y X Z B A C Q P R. প্রমাণ কি এটাই? হ্যাঁ এটাই, এটাই হচ্ছে আমাদের প্রমাণ আছে, সো প্রমাণিত।
তারপরে যেটা আছে খুবই ইজি, এখানে আছে two three nine A B C, এখানে এটা ভাঙায় লিখতেছি সিক্স নাইন টোয়েন্টি সেভেন, সবার আগে মাইনাস আছে তাই মাইনাস দিলাম, two three nine A B C A B C, দুইটা কলাম সেম হয়ে গেছে, ছয় অংশ জিরো। আর এইখান থেকে দেখো কমন পাচ্ছি থ্রি, ছয়ের ভিতর তিন আছে, নয়ের ভিতর তিন আছে, সাতাশের মধ্যে তিন আছে। তো সেই তিনটাকে কমন নিয়ে সামনে নিলাম, তাহলে আছে টু থ্রি নাইন, এখানে যা আছে এ বি সি, আর এখান থেকে যেহেতু তিন কমন নিচে থাকে দুই, তিন কমন নিলে থাকে তিন, তিন কমন নিলে থাকে হচ্ছে নয়। দেখো এখানেও দুইটা কলাম সেম হয়ে গেছে, এখানে এই দুইটা সেম হয়ে গেছে, সো জিরো, আর এখানে এইটা আর এটা সেম হয়ে গেছে, সো হচ্ছে zero, three into zero, so zero. এইখানে এখানে আমাদের যে কাজটা করা উচিত, এর আগেও আমরা হচ্ছে এই অঙ্কটা আসলে করছি, তো আমি আবার একটু বলি যে দেখো এখানে কিসের একটা গ্যাপ আছে, এখানে একটা জেড এর গ্যাপ আছে, এক্স ওয়াই আছে, সো জেড লাগবে। এখানে কি দরকার, এখানে দরকার একটা হচ্ছে আছে হচ্ছে কি, এখানে আছে হচ্ছে ওয়াই জেড, তাহলে হচ্ছে আমাদের কি নাই, এখানে নাই হচ্ছে একটা এক্স, একটা হচ্ছে এক্স নাই, সো এক্স দরকার, এখানে হচ্ছে জেড এক্স, তাহলে এখানে নাই কি, এখানে দরকার একটা হচ্ছে ওয়াই, তার মানে আমাদের এক্স ওয়াই জেড দ্বারা হচ্ছে গুণ করতে হবে, গুণ করে সেখান থেকে এই প্রমাণটা অলরেডি আমরা এই টাইপের প্রমাণ করছি, সো এটা আশা করি হচ্ছে পারবা, তো এটা করে ফেলো, হয়ে যাবে।